পরিকল্পিতভাবে হত্যা করানো হয়েছে, ওইটাই আমি সেটা মনে করি।
আপনি কি হন?
জানতে পারছি যে ওইটাই ফেসবুকের মাধ্যমে আমরা জানতে পারছি যে উনি মানে সুইসাইড করছে। ওই সুইসাইড করার মাধ্যমে আমরা জানতে পেয়ে আমরা চলে আসছি চলে আসছি এর মধ্যে আমরা জানতে পারছি যে এখন আজ এখানে পৌঁছার পরে আমরা কোনো লাশ সন্ধান পাই নাই। আর বাকি এখানে তিনজন মেয়ে রেখে আসছে, আমরা রেখে আসছি যে এখানে চারজন, চারজনের মধ্যে একজন যেহেতু আত্মহত্যা হয়ে গেছে এরকম খবর পেয়ে আরও তিনজন এখানে আছে। লাশ সন্ধান এখন আমরা পাইনি।
তো আপনারা প্রশাসন কি বলেছে?
প্রশাসনের কাছে আমরা যাচ্ছি গেছি, ওইটাই সাহায্য চাচ্ছি, ওইখানে তদন্ত করে আমাদেরকে দেওয়ার জন্য আশ্বাস দিয়েছেন,
সাহায্য চাচ্ছিলাম আমরা।
লাশ দেওয়ার জন্য আশ্বাস দিয়েছে।
লাশ দেওয়ার জন্য আশ্বাস দিয়েছেন।
আপনারা কি বিষয়টা কি আর্মি ক্যাম্প কি জানাইছেন, অবহিত করেছেন?
আমরা আসছি থানচি উপজেলায় বান্দরবান থেকে আসছি।
কি কি মনে
ওখানে আমার মনে হয় এটাই মানে একটাই পরিকল্পিতভাবে একটাই হত্যা করা, পরিকল্প পরিকল্পিতভাবে হত্যা করানো হয়েছে, ওইটাই আমি সেটা মনে করি।
আপনি কি হন ওই মেয়ের?
ওই মেয়েটা আমার আপন ভাগ্নে, আমার বড় ভাইয়ের মেয়ে, আমার ভাতিজি। বাইশ সালে ওই হোস্টেলে পাঠানো হয়েছে। এরপরে ক্লাস সেভেন থেকে আপনার এই বছরে ক্লাস নাইনে, ক্লাস নাইনের পড়ার পর্যন্ত তাকে সে স্ব ইচ্ছায় বড়দিন গিয়ে চোদ্দো ফেব্রুয়ারিতে আসা, স্ব ইচ্ছায় আসা, চারজনে সে তারা চারজনে চারজন চলে আসা। এখানে কোনো এখানে পড়বো না পড়বো এটা এখানে কোনো সমস্যা আমাদের ছিল না, না কোথাও হয় নাই। আমরা সুস্থ তদন্ত করে সুস্থ বিচার একটাই আমাদেরকে করে দেওয়ার জন্য আপনাদের কাছে আমরা
লাশ।
অনুরোধ জানাচ্ছি।
আর বাকি যে মেয়েগুলো আছে আপনাদের,
আবার বাকি তিনজন আছে এখানেও, এখনো আমরা সন্ধান পাইনি। গতকালকে রাত্রে আসছি আমরা এখানে, ফোন নাই, এখানে যোগাযোগ কোনো যোগাযোগের জন্য আমাদের কোনো এখানে ব্যবস্থা নাই।
তাদের কাছে ফোন নাই?
এখানে প্রতি শুক্রবারে দুইজন দুইবার করে দেওয়া হয়। এখানে তিনজন গতকাল রাত্রে থেকে আসছি আমরা, আমাদেরকে দেখা করার জন্য সুযোগ দেয় নাই। কালকে আসার জন্য বলছে থানাতে যাইতে বলছে, থানাতে গেলাম, গিয়ে আমাদের সাথে কোনো যোগাযোগ করেন নাই। এখন বর্তমানে যে আমাদের ছাত্র আন্দোলনের তার মেয়ে যেহেতু ছাত্রী, কিন্তু তাদের সহিত আমরা এখানে এসে
এটা আসলে কি রেক হয়ে রেক হয়ে ওইটা মারা গেছে কিনা সুস্থভাবে মারা গেছে না কোনো অসুস্থ হয়ে মারা গেছে, সেটাও একটু আমরা জানতে চাই জিনিসটা।
আমরা পাঠাইছিলাম সুস্থ
সেটা আমরা যিনি মেয়েটাকে পাঠাচ্ছি, আমার নাম আব্রাহাম ত্রিপুরা, আমার বাড়ি বান্দরবন। আমি যদি আমি যদি একটু এটা সেটাই একটু জানতে চাই জিনিসটা কতটুকু হয়, কিন্তু সেটা যদি একটু জানতে পারলে আমাদের জন্য ভালো হয়। আমরা মরা দেহ পাই না, যারা বাঁচি আছে তারাও আছে কি না, না বাঁচি আছে না মরে গেছি তাও আমরা বলতে পারি না।
না, মরা দেহ আমরা লাশ এখনো সন্ধান পাইনি। আরো তিনজন আছে এখানে, ওইরা মরে আছেন নাকি বেঁচে আছেন এখন আমরা সন্ধান পাইনি।
আরও তিনজন আছে এখানে, যেটা মারা গেছে এটা সহ আমরা চারজন, আমার ভাগিনী সবগুলা। এই আমি চাই সেটা সুষ্ঠু বিচার যতটুকু যতটুকু তাড়াতাড়ি সম্ভব আমরা এটা এটা বিচার চাই।
Ani mung tongmle Ramesh Tripura, ake ang tongme Lamakri Union, Thansi উপজেলা, জেলা ang tongme Bandarban. Ake ani mu raje ani sammu raje room দুই হাজার বাইশ সাল রতন হয় আপনি দাইসনি ফাইয়ে দাইস ফাইয়ে বর্তমান মারো আপনি এমন যে থইমাই আবসরাই আবসরাই মানে অত্যাচার খাইয়ে থইমছে। আং আবো কোনো খোঁজ খবর মাজা তাবো লাস্ট আং মাজা আং সুস্থ বিচার চই নং জাতি আং বাউসারো।